ধরেন আপনি ক্যামন ফর্টি প্রো কিনলেন, এই আয়রন মেশিনটা আপনি hundred hundred percent sure shot পাবেন।
ওয়াও,
তার পাশাপাশি কিন্তু আপনার এই যে একটা ব্যাগ থাকতেছে, একটা মিনি ব্যাগও আপনি শিওর শট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এর পাশাপাশি হচ্ছে একটা নিক ব্যান্ড আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর শট পাবেন, একটা ওয়াটার ফ্ল্যাক্স আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর শট পাবেন, একটা হচ্ছে আপনার ওয়ালেট। এই সব গিফট আইটেমগুলো আপনি একদম শিওর শট পাবেন, কোনো রিকোয়ারমেন্ট ছাড়া আপনি এই গিফট মাত্র তেত্রিশশো টাকা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
আইটেমগুলো পাবেন। সো বন্ধুরা, যারা অনলি তেত্রিশশো টাকা,
অনলি তেত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে একদম সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা আপনারা পারচেজ করে নিয়ে যেতে পারবেন। এবং যারা এই ফোনটা কিস্তির মাধ্যমে নেবেন, শুধুমাত্র আমাদের শোরুম থেকে আপনারা ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিতে পারবেন।
ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করলে পাঁচ হাজার পাঁচশো টাকা থ্রি
ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন, পাঁচ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করে থ্রি ডি কার্ভ ডিসপ্লে, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর battery, in display fingerprint, AMOLED display, সব ফিচার্স দিয়ে আপনারা এই ফোনটা কিনে নিয়ে যেতে পারবেন।
এবং বাংলাদেশের মোস্ট
তারা হচ্ছে মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। যেটা হচ্ছে আপনার মোস্ট স্লিমেস্ট একটা ফোন, মাত্র six point four nine millimetre থিকনেসের একটা ফোন, যেটা একশো ষাট গ্রাম মাত্র।
মাত্র বত্রিশ একশো।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম টেকনো ফ্ল্যাগশিপ স্টোরের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকের ধামাকা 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 অফার নিয়ে টেকনোর নতুন অফিসিয়াল স্মার্টফোনের আরো একটি ভিডিও, যেই ভিডিওতে আপনারা টেকনোর অফিসিয়াল ফোন যদি আমাদের শোরুম থেকে পারচেস করেন পেয়ে যাবেন অসংখ্য গিফট আইটেম, ব্লেন্ডার থেকে শুরু করে আয়রন মেশিন, কেতলি, তারপরে হচ্ছে আপনার smart watch, speaker, earbuds, neck band এবং হচ্ছে আপনার power bank, eight belt smart watch, J B L এর headset, flask, wallet, earbuds, neck band, bag এবং হচ্ছে ওয়াটার পট, অসংখ্য গিফট আইটেমগুলো, যেগুলো আপনারা হচ্ছে টেকনো ফ্ল্যাগশিপ স্টোর থেকে পারচেস করলে কিন্তু প্রত্যেকটা মডেলের সাথে ক্যাশ টাকা এবং কিস্তির সুবিধা আছে, যে কিস্তির মাধ্যমে কিন্তু আপনারা ফোন পারচেস করলে এই গিফট আইটেমগুলো পেয়ে যাবেন।
আপনাদের অ্যাড্রেসটি বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ডে ঠিক নেমেই দেখবেন যে টেকনিক্যাল যে রোডটা গেছে, টেকনিক্যাল রোডে কিছুটা সামনে আসলে সিটি ব্যাংক, সিটি ব্যাংকের ঠিক অপোজিট পাশে আশা প্লাজা সাত আট নয় number shop, Tecno flagship store, যেটা হচ্ছে মিরপুরের সবচেয়ে বড় শোরুম এবং এক নাম্বারের মধ্যেই টেকনোর সবচেয়ে বড় শোরুম ফ্ল্যাগশিপ স্টোর আমাদের নাম।
ওকে, তো ভাইয়া ফার্স্ট অফ অল কোন ফোন দিয়ে শুরু করবেন?
আচ্ছা, ফার্স্ট অফ অল যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের টেকনো ক্যামন ফর্টি প্রো ফোনটা, যেটা হচ্ছে বর্তমান বাজারে বলেন বা প্রিভিয়াস যখন আসছে, আসার পর থেকে সবচেয়ে মোস্ট ডিমান্ডেবল একটা ফোন ক্যামন ফর্টি প্রো। এবং এটার কিন্তু আরেকটা ভেরিয়েন্ট চলে আসছে Camon forty pro five G, যেটা হচ্ছে আপনার মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা প্রাইস সেগমেন্টে পাচ্ছেন। এবং Camon forty pro four G যেটা, এটার প্রাইস হচ্ছে মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই, আঠাইশ হাজার টাকা। এই ফোনটা সবচেয়ে বেশি চাহিদা থাকার একটাই রিজন, যেটা হচ্ছে আপনার এই ফোনটা I P sixty eight and I P sixty নাইনের আপনারা রেটিং পাচ্ছেন, পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি, ফর্টি ফাইভ ওয়াটের চার্জার পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং কার্ভ ডিসপ্লেও কিন্তু আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাচ্ছেন। পেছনে পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, সামনেও পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা দিয়ে হচ্ছে আপনারা চাইলে আর ডুয়েল ভিডিও, এআই অনেক ফিচার্স দেওয়া আছে আমাদের এই ফোনটা, যেটার প্রাইস মাত্র সাতাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা শুধুমাত্র ক্যামন ফর্টি প্রো। এবং যারা Camon forty pro five G purchase করবেন সেটার প্রাইস হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার নয়শো নিরানব্বই, পঁয়ত্রিশ হাজার টাকা আপনারা এই ফোনটা পেয়ে যাবেন।
ওকে, সো ভাইয়া এটা কি কিস্তিতে নেওয়ার সুযোগ আছে?
হ্যাঁ, এই ক্যামন ফর্টি প্রো এবং Camon forty pro five G দুইটাই কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে নিতে পারবেন। ক্যামন ফর্টি প্রো যেটা, সেটা হচ্ছে যারা এই ফোনটা কিস্তির মাধ্যমে নেবেন শুধুমাত্র আমাদের শোরুম থেকে আপনারা ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিতে পারবেন।
ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করলে।
ছয় হাজার টাকা ডাউন পেমেন্ট করে নিতে পারবেন, মাত্র ছয় হাজার টাকা দিয়ে নয় মাসের কিস্তিতে নিয়ে যাবেন।
ওয়াও।
এবং যারা ক্যামন ফর্টি প্রো ফাইভ জিটা কিস্তির মাধ্যমে নেবেন তারা আর মাত্র দুই হাজার টাকা বাড়িয়ে মাত্র আট হাজার টাকা ডাউন পেমেন্ট করে পঁয়ত্রিশ হাজার টাকার ফোন নয় মাসের কিস্তিতে ফাইভ জি ডিভাইস আপনি নিয়ে রিল্যাক্স ইউজ করবেন কোনো প্যারা ছাড়া।
সো বন্ধুরা, যারা নিতে চান সহজ কিস্তিতে ফোন একটা ট্রাস্টেড শপ থেকে, তারা চলে আসবেন ভাইয়াদের শপে। ভাইয়াদের শপের অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। এছাড়া যারা এক্সচেঞ্জ করতে চান এক্সচেঞ্জ সুবিধা কিন্তু পেয়ে যাবেন। এছাড়া যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান কুরিয়ারের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার কাঙ্ক্ষিত স্থানে আপনার পছন্দের ফোনটি কিন্তু পৌঁছে দেবে ভাইয়ারা। টাকা দেওয়ার সুযোগ থাকতেছে ফোন এবং গিফট হাতে বুঝে পেয়ে চেক দিয়ে তারপর।
আচ্ছা, এরপরে হচ্ছে এই ফোনটা যারা হচ্ছে ক্যাশ টাকায় পারচেস করবে তাদের জন্য দেখেন আজকের ভিডিওতে কি কি গিফট আইটেম রাখছি আমরা।
সো
এই ক্যামন ফর্টি প্রো, শুধুমাত্র ক্যামন ফর্টি প্রো এবং প্রো ফাইভ জি পারচেস করলে আপনি পেতে পারেন একটি ব্লেন্ডার, একটি কেতলি, একটি আপনার হচ্ছে আয়রন মেশিন, একটা হচ্ছে আপনার স্মার্ট ওয়াচ, এর পাশাপাশি হচ্ছে অ্যাপেলের ইয়ারবাডস, তার পাশাপাশি হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক, এইট বেল্টের স্মার্ট ওয়াচ, জেবিএল এর হেডসেট এবং ফ্লেক্স। এই যে গিফট আইটেমগুলো দেখলেন, সাত থেকে আটটা গিফট আইটেম। অনেকে বলে ভাই আপনারা এগুলো লটারির মাধ্যমে দেন, এগুলো পাওয়া যায় না। না, আপনি যদি ক্যামন ফর্টি প্রো পারচেস করেন এই গিফটগুলো থেকে যেটা আপনার পছন্দ একটা শিওর শট হান্ড্রেড পার্সেন্ট আপনি পাবেন। ধরেন আপনি ক্যামন ফর্টি প্রো কিনলেন, এই আয়রন মেশিনটা আপনি hundred hundred percent sure shot পাবেন।
ওয়াও।
তার পাশাপাশি কিন্তু আপনার এই যে একটা ব্যাগ থাকতেছে, একটা মিনি ব্যাগও আপনি শিওর শট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। এর পাশাপাশি হচ্ছে একটা নিক ব্যান্ড আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর শট পাবেন, একটা ওয়াটার ফ্লেক্স আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর শট পাবেন, একটা হচ্ছে আপনার ওয়ালেট। এই সব গিফট আইটেমগুলো আপনি একদম শিওর শট পাবেন, কোনো রিকোয়ারমেন্ট ছাড়া আপনি এই গিফট আইটেমসগুলো পাবেন।
সো বন্ধুরা, যারা নিতে চান এত সব গিফট can miss করবেন, অবশ্যই চলে আসবেন ভাইয়াদের শপে। কিস্তিতে নিলেও তো গিফট দিবেন।
কিস্তিতে নিলেও হচ্ছে আমরা পাঁচটা বেস্ট কোয়ালিটির গিফট আইটেমস প্রোভাইড করে থাকি। কিস্তিতে নিলেও এই গিফট আইটেমগুলো আপনারা আমাদের শোরুমের পক্ষ থেকে পেয়ে যাবেন।
ওকে, যদি কেউ না চেনেন মিরপুর একে এসে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ারা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তারপরে ভাইয়া নেক্সটে কোনটা দেখতেছেন?
আচ্ছা, এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আমাদের স্পার্ক ফর্টি প্রো প্লাস। এই ফোনটা যেটা হচ্ছে আপনার Most slimmest একটা ফোন, মাত্র six point four nine millimetre থিকনেসের একটা ফোন, যেটা একশো ষাট গ্রাম মাত্র।
Spark forty Pro Plus.
এবং পেছনে আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, সামনে তেরো মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাবেন।
ওয়াও,
এই ফোনটা থ্রি ডি কার্ভ ডিসপ্লে দেওয়া আছে, অনেক এআই ফাংশন আপনার এই ফোনটার মধ্যে প্রোভাইড করা আছে, যেটা হচ্ছে Tecno for the first time MediaTek Helio G two হান্ড্রেডের প্রসেসরটা ইউজ করছে আপনার এই ফোনটাতে।
হুম হুম হুম
এবং ডিসপ্লে প্রোটেকশন বাবদ Corning Gorilla seven I use করা আছে, ফর্টি ফাইভ ওয়াটের একটি চার্জার এবং এত স্লিম একটা ফোনে ভাই পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি পাবেন আপনি এই ফোনটাতে।
পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি, ওয়াও,
পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি পাচ্ছেন আপনারা এই ফোনটা, যেটা হচ্ছে আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ফোনটার প্রাইস মাত্র চব্বিশ হাজার নয়শো নিরানব্বই, পঁচিশ হাজার টাকায় পাবেন আপনারা এই ফোনটা, মাত্র পঁচিশ হাজার টাকা এই ফোনটা।
মাত্র পঁচিশ হাজার টাকা। এইটা কিস্তিতে নিতে হলে কত টাকা
এটা আপনারা কিস্তিতে যদি নিতে চায় কেউ, একদম আমাদের যে সহজ কিস্তি আছে মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
বলেন কি ভাই? পাঁচ হাজার পাঁচশো টাকায় থ্রি ডি
পাঁচ হাজার পাঁচশো টাকা ডাউন পেমেন্ট করে থ্রি ডি কার্ভ ডিসপ্লে, পাঁচ হাজার দুইশো এমএচ এর battery, in display fingerprint, AMOLED display, সব ফিচার্স দিয়ে আপনারা এই ফোনটা কিনে নিয়ে যেতে পারবেন।
এবং বাংলাদেশের most slim phone.
বাংলাদেশের মোস্ট স্লিমেস্ট ফোন এটা এই বাজেট সেগমেন্টের মধ্যে।
Wow,
এবং এই ফোনটা এই পর্যন্তই শেষ না, এই ফোনটা পারচেস করলে কিন্তু আপনারা যে গিফট আইটেমসগুলো আছে গিফট আইটেমও পাবেন। এই স্পার্ক ফর্টি প্রো প্লাস ফোনটা যারা ক্যাশ টাকায় পারচেস করবেন, আপনি ব্লেন্ডার, আয়রন মেশিন, কেতলি, তারপরে এই earbuds, neck band, power bank, smart watch এবং হচ্ছে আপনার জেবিএল এর হেডসেট, ফ্লেক্স, এই সব গিফট আইটেম থেকে শুরু করে আপনি এই সব গিফট আইটেম থেকে যে কোনো একটা কোনো রিকোয়ারমেন্ট ছাড়া শিওর শট গিফট জিতে যাবেন। এবং তার পাশাপাশি কিন্তু আপনারা আমাদের এদিক থেকে অসংখ্য, যেমন একটা নেক ব্যান্ড, একটা হচ্ছে আপনার ওয়াটার ফ্ল্যাক্স, একটা হচ্ছে আপনার ওয়ালেট, তার পাশাপাশি রয়েছে আপনার মিনি ব্যাগ আছে। এরও পাশাপাশি আপনি আরও চার পাঁচটা gift item, total Spark forty Pro Plus ফোনটা আপনারা ক্যাশ টাকায় পারচেস করলে দশ দশটা গিফট পেয়ে যাবেন। যারা কিস্তির মাধ্যমে পারচেস করবেন তারা পাঁচটা শিওর শট প্রিমিয়াম কোয়ালিটির গিফট আইটেমস পেয়ে যাবেন এই ফোনটার সাথে।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান এত এত গিফট, আবারও বলতেছি মিস করা কোনোভাবেই ঠিক হবে না। একটা ফোন যখন কিনবেনই ভাইয়াদের শপে এসে কিনবেন, নিয়ে যাবেন হিউজ পরিমাণ গিফট ফোনের সাথে। তো ভাইয়া অ্যাড্রেসটা আবার একটু বলে দেন সবাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর এক নাম্বার বাস স্ট্যান্ড থেকে টেকনিক্যাল রোডে কিছুটা সামনে আসলে সিটি ব্যাংক, তার ঠিক অপোজিট পাশে আশা প্লাজা সাত আট নয় number shop, Tecno flagship store মিরপুরের মধ্যে এবং মিরপুর এক নাম্বারের মধ্যে সবচেয়ে বড় টেকনো ফ্ল্যাগশিপ স্টোর।
একমাত্র ওকে, তারপর নেক্সটে কোনটা দেখতেছি?
আচ্ছা, এরপরে যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার Spark forty Pro.
Spark forty Pro,
Spark forty Pro এটাও কিন্তু ভাই অসাধারণ ডিজাইনের একটা ফোন, প্রত্যেকটা কালার, এটা হচ্ছে টাইটেনিয়াম গ্রে কালার, এটা ইন ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার।
প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, জোস।
প্রত্যেকটা কালার বলেন, ডিজাইন বলেন, এবং এই ফোনটাও কিন্তু ভাই অনেক স্লিম একটা ফোন। আপনি জাস্ট একটু হাতে নিয়ে হ্যান্ড ফিলটা দেখেন, হাতে নিয়ে জাস্ট হ্যান্ড ফিলটা দেখেন, যেমন লাইট ওয়েট তেমন স্লিম, তেমন হচ্ছে আপনার ন্যারো বেজেল ডিসপ্লেও পেয়ে যাচ্ছেন এটাতে, যেটা কিন্তু কিনা হচ্ছে আপনার AMOLED display, One point five K display resolution পাচ্ছেন আপনি এই ফোনটাতে, যেটা হচ্ছে একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ দিচ্ছে এই একশো চুয়াল্লিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ দিচ্ছে এই ফোনটাতে।
ও জোস, অনেক লাইট ওয়েট এবং অনেক স্লিম। ওয়াও, একশো চুয়াল্লিশ হার্জ,
পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা পাচ্ছেন, সামনে তেরো মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এই ফোনটা মাত্র একশো সত্তর গ্রাম, যেটা six point sorry six point six nine millimeter হচ্ছে আপনার মাত্র থিকনেস প্রোভাইড করতেছে আপনার এই ফোনটাতে। এবং এটা কিন্তু আট জিবি একশো আঠাইশ জিবি ভেরিয়েন্টের ফোন, যেটা আপনারা মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা নিতে পারবেন।
ওনলি পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করলেই।
মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করে এই বিশ হাজার টাকা দামের Tecno Spark forty Pro আট জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা আপনারা নয় মাস পর্যন্ত নিতে পারবেন। ভাই, এইটাতে কিন্তু মাঝখানে সর্বোচ্চ ছয় মাস ছিল, কারণ উনিশ হাজার নয়শো নিরানব্বই এক টাকার জন্য এটা নয় মাস থেকে বঞ্চিত হয়েছে, যেটা কোম্পানি নয় মাস করে দিয়েছে। মাত্র পাঁচ হাজার টাকা ডাউন পেমেন্ট করে আপনি নয় মাসের জন্য কিন্তু এই ফোনটা নিতে পারবেন। এবং কিস্তির মাধ্যমে নিলে পেয়ে যাবেন পাঁচটা পাঁচটা প্রিমিয়াম কোয়ালিটির গিফট আইটেম। যারা ক্যাশ টাকা এই ফোনটা পারচেস করবেন তাদের জন্য থাকবে এই ফোনটার সাথে সেম টু সেম আমাদের ক্যামন সিরিজ এবং স্পার্ক ফর্টি প্রো প্লাসের মতোই আপনার ব্লেন্ডার থেকে শুরু করে আয়রন মেশিন, কেতলি, অ্যাপেলের এয়ারবাডস, পাওয়ার ব্যাংক, তারপর হচ্ছে আট বেল্টের স্মার্ট ওয়াচ, পাশাপাশি জেবিএল এর হেডসেট, তারপর হচ্ছে আপনার ফ্লেক্স, এই সব গিফট আইটেম থেকে আপনার যেটা পছন্দ আপনি নিতে পারবেন। তার পাশাপাশিও কিন্তু আরো ছয়টা থেকে সাতটা গিফট আইটেম থাকবে এবং কিস্তির মাধ্যমে নিলেও পেয়ে যাবেন পাঁচটা প্রিমিয়াম কোয়ালিটির গিফট আইটেম।
ওকে, সো বন্ধুরা, এত প্রিমিয়াম কোয়ালিটির গিফট কোনোভাবেই মিস করবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন অথবা কুরিয়ারেও নিতে পারবেন। নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নেবেন।
আচ্ছা, এরপরে হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার স্পার্ক ফর্টি। এই ডিভাইসটা স্পার্ক ফর্টি, যেটা হচ্ছে আপনার আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের একদম same to same look, G B দুশো ছাপ্পান্ন জিবি একটা ভেরিয়েন্ট এবং হচ্ছে আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি একটা ভেরিয়েন্ট, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল।
স্পার্ক ফর্টি,
যেটা আট দুশো ছাপ্পান্নর প্রাইস হচ্ছে মাত্র ষোলো হাজার চারশো নিরানব্বই, ষোলো হাজার পাঁচশো টাকা, এবং ছয় জিবি একশো আঠাশ জিবির প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই, চোদ্দো হাজার টাকা প্রাইস সেগমেন্টের এই ফোনটা। মানে এত ডিজাইনেবল, এত কালারফুল একটা ফোনে ভাই এত কম প্রাইসে দিচ্ছি আমরা, এত সুন্দর
এই যে মানে ডিজাইনটা এত সুন্দর, আপনি যদি এভাবে হাতে ধরে রাখেন মানুষ কনফিউজড হয়ে যাবে যে এটা তো আইফোন সতেরো প্রো ম্যাক্স,
হয়ে যাবে যে আইফোন সতেরো প্রো ম্যাক্স না হচ্ছে আপনার অন্য কোনো ডিভাইস।
অন্য কোনো ডিভাইস।
যখন হচ্ছে আপনি কাভার খুলে দেখবেন তখন দেখবেন যে না, এটা টেকনো স্পার্ক সিরিজের একটা ফোন, যেটা স্পার্ক ফর্টি। এবং হচ্ছে আপনার এই ফোনটাতে এই বাজেট সেগমেন্ট হলেও কিন্তু ভাই পাঁচ হাজার দুইশো এমএচ এর ব্যাটারি প্রোভাইড করছে আপনার মাত্র চোদ্দ হাজার টাকার ফোনে, তাও আবার হচ্ছে সাথে পঁয়তাল্লিশ ওয়াটের আপনার চার্জার দিয়ে দিছে এই ফোনটাতে, পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার দিয়ে দিছে।
পঁয়তাল্লিশ ওয়াটের চার্জার,
এবং হচ্ছে আপনার একশো বিশ হার্জের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন, পঞ্চাশ মেগাপিক্সেলের আপনার মেইন ক্যামেরা পাচ্ছেন ব্যাকে, এবং ফ্রন্টে হচ্ছে আপনার এইট মেগাপিক্সেলের ক্যামেরা প্রোভাইড করা আছে। এবং এটার কালার ভেরিয়েন্টের মধ্যে এই কালারটা একটু যদি দেখেন, ব্লু কালারটা অসাধারণ একটা কালারে আপনার এই ফোনটা দেওয়া আছে, যেটা হচ্ছে আপনার যদি আপনারা কিস্তির মাধ্যমেও নিতে চান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা ষোলো হাজার পাঁচশো টাকা, ওই ফোনটা মাত্র হচ্ছে আপনারা চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে ফোনটা নিতে পারবেন।
জোস। অনলি চার হাজার টাকা হলে?
অনলি চার হাজার টাকা ডাউন পেমেন্ট করে ষোলো হাজার পাঁচশো টাকার ফোনটা নিতে পারবেন। এবং যারা হচ্ছে ছয় একশো আঠাশ চোদ্দ হাজার টাকার ফোনটা নেবেন তারা হচ্ছে মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ও ওয়াও, মাত্র বত্রিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনি আইফোনের হুবহুব একটা ফোন পেয়ে যাচ্ছেন, যেইটা রাখলে মানে হাজার টাকায় লাখ,
হাত হাতে হাতে ধরে রাখলে, এইভাবে যদি আপনি হাতে ধরে রাখেন দূর থেকে কিন্তু বোঝার কোনো অপশনই নাই আপনার এই ফোনটাতে।
মানে হাজার টাকা দিয়ে লাখ টাকার স্বপ্ন পূরণ হবে।
লাখ টাকার স্বপ্ন আপনি পূরণ করতে পারবেন, তাও আবার বত্রিশশো টাকা জমা দিয়ে আপনি ফোন নিয়ে যাবেন, ছয় মাসে বাসায় বসে রিল্যাক্সে কিস্তির টাকা আপনি পরিশোধ করে দিবেন।
ওয়াও,
আচ্ছা, এরপর হচ্ছে এই ফোনটাতে যারা গিফট আইটেমের কথা যদি বলি, এই ফোনটা যারা কিস্তির মাধ্যমে পারচেস করবে তাদের জন্য কিন্তু পাঁচটা গিফট আইটেমস অবশ্যই থাকবে। এবং ক্যাশ টাকা যারা নিবে, এই ফোনটা যারা ক্যাশ টাকা পারচেস করবে তাদের জন্য স্পেশালি যে গিফট আইটেম থাকতেছে, এই ফোনটা ক্যাশ টাকা পারচেস করলে আপনি পেয়ে যাবেন একটি এয়ারবাডস। যদি এয়ারবাডস আপনার পছন্দ না হয় আপনি চাইলে নিতে পারবেন হচ্ছে একটি নিকব্যান্ড। নিকব্যান্ডটা যদি আপনার পছন্দ না হয় চাইলে আপনি হচ্ছে একটি জেবিএল এর স্পিকার নিতে পারবেন। যদি এটাও আপনার পছন্দ না না হয় এর পাশাপাশি আপনি চাইলে নিতে পারবেন হচ্ছে আমাদের একটি ফ্লাক্সের অফার, যেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির গিফট আমরা এই ফোনটার সাথে ক্যাশ টাকায় প্রোভাইড করতেছি। এবং ফ্ল্যাক্সের সাথে আপনার তিনটা কাপ, এই যে এইটা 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 টোটাল তিনটা কাপ প্রোভাইড করা আছে।
ফ্লাক্সের সাথে কিন্তু আবার দুইটা আপনার তিনটা, ও এই সামনে শীত আসতেছে, এটা কিন্তু খুব কাজে লাগবে।
এটা সামনে শীত আসতেছে, এটা অনেক প্রয়োজনীয় একটা জিনিস।
এবং ট্যুরে গেলে কিন্তু আপনি যে তিনটা কাপ পেয়ে যাচ্ছেন, ফ্লাক্স পেয়ে যাচ্ছেন, খুবই দারুণ একটা গিফট এটা।
আচ্ছা, এর পাশাপাশিও কিন্তু আপনারা হচ্ছে আমাদের এদিকে যে water pot, wallet, water bag, movie stand, তারপরে হচ্ছে আপনার আদার্স যে গিফট আইটেম আছে, কাভার গ্লাস, এই সব গিফট আইটেম সহ টোটাল এই ফোনটা ক্যাশ টাকা পারচেস করলে আপনারা সাতটা থেকে আটটা গিফট আইটেমস পাবেন এবং কিস্তির মাধ্যমে পারচেস করলেও কিন্তু শিওর শট পাঁচটা গিফট আইটেম এটার সাথে পেয়ে যাবেন।
ওকে, সো বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে চলে আসবেন ভাইয়াদের শপে। একটা ট্রাস্টেড শপ থেকে যদি ফোন নিতে চান গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে, তাহলে অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে চলে আসবেন। ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
আমাদের হচ্ছে আপনার সাত দিন পর্যন্ত ডিরেক্ট প্রোডাক্টের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং তেরো মাস পর্যন্ত ফোনের পার্টস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। আপনার হ্যান্ড ড্যামেজ ছাড়া যদি যে কোনো সমস্যা হয় বাংলাদেশের যে কোনো কাস্টমার কেয়ার থেকে আপনারা ফোনের সার্ভিসটা নিতে পারবেন।
ওকে, নেক্সটে কোন ফোন দেখবেন?
আচ্ছা, নেক্সট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার স্পার্ক ফোরটি সি, একটু মিড বাজেট সেগমেন্টের মধ্যে আপনার বেস্ট একটা ফোন, কারণ এই ফোনটার প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, কিন্তু ব্যাটারি দেওয়া আছে বিগ ব্যাটারি, যেটা ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি প্রোভাইড করতেছে আপনার এই ফোনটাতে।
ও জোস কালার, ছয় হাজার,
ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি এবং হচ্ছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছে, পেছনে থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, ফ্রন্টে এইট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্পিকার দেওয়া আছে, টাইপ সি পোর্টের charger, side mounted fingerprint, one twenty হার্জের screen refresh rate, আপনার সবকিছু মিলিয়ে আপনার মাত্র বারো হাজার চারশো নিরানব্বই টাকা বাজেট সেগমেন্টের এই ফোনটাতে বেস্ট বেস্ট কনফিগারেশন প্রোভাইড করা আছে, যেটা হচ্ছে মাত্র চার জিবি একশো আঠাশ জিবি স্টোরেজে আপনি পেয়ে যাচ্ছেন। এবং এই ফোনটা আপনারা চাইলে মাত্র তেত্রিশশো টাকা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে আপনারা নিতে পারবেন।
ওনলি তেত্রিশশো টাকায়।
অনলি তেত্রিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে একদম সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন। এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য পাঁচটা গিফট আইটেম থাকবে এবং যারা হচ্ছে ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য এই ফোনটার সাথে দেখেন আজকে কি কি গিফট আইটেম প্রোভাইড করতেছি। একটা ব্লুটুথ নেকব্যান্ড নিতে পারবেন, একটা ওয়াটার পট নিতে পারবেন, একটা ওয়ালেট নিতে পারবেন, একটা ওয়াটার ব্যাগ পেয়ে যাবেন। অল ওভার সব কিছু মিলিয়ে আপনারা এই ফোনটার সাথে ছয়টা থেকে সাতটা গিফট আইটেম এই ফোনটার সাথেও পেয়ে যাবেন আপনারা।
ওকে, অ্যাকশন।
আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের লাস্ট যে ডিভাইসটা, যেটা হচ্ছে আপনার স্পার্ক গো টু বেস ভেরিয়েন্ট। এই ফোনটা দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল, একটা হচ্ছে আপনার তিন জিবি চৌষট্টি জিবি এবং আরেকটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি বেস ভেরিয়েন্টের যে ফোনটা, তিন চৌষট্টির প্রাইস হচ্ছে মাত্র নয় হাজার নয়শো নিরানব্বই, দশ হাজার টাকা এবং চার চৌষট্টি জিবির প্রাইস হচ্ছে আপনার মাত্র দশ হাজার নয়শো নিরানব্বই, এগারো হাজার টাকা। বাজেট সেগমেন্টে আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন, যেটা পাঁচ হাজার এমপিয়ারের ব্যাটারি পাচ্ছেন, তেরো মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা পাচ্ছেন এবং ফ্রন্টে এইট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন, ডুয়েল স্পিকারও দেওয়া আছে এবং এই বাজেটের মধ্যে কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট অপশনটা আপনারা পেয়ে যাচ্ছেন এবং এটাতে কিন্তু আপনি চাইলে ডুয়েল ভিডিও একই সাথে সামনে পেছনে ভিডিও করতে পারবেন। অসংখ্য হিউজ কিছু ফিচার্স আপনারা এই ফোনটার মধ্যে পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনারা চার জিবি চৌষট্টি জিবিটা মাত্র দশ হাজার নশো নিরানব্বই, এগারো হাজার টাকা এবং ওই ফোনটা আপনারা কিস্তির মাধ্যমেও চাইলে নিতে পারবেন, যেটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট করে আপনারা এই ফোনটা মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট করে চার চৌষট্টি এগারো হাজার টাকার এই ডিভাইসটা আপনারা ছয় মাসের কিস্তিতে নিয়ে যেতে পারবেন আমাদের টেকনো শপ থেকে।
ওনলি পঁচিশশো টাকা।
এবং এই ফোনটা ক্যাশ টাকায় পারচেস করলে আপনারা পাবেন একটি ব্লুটুথ নেকব্যান্ড, একটি আপনার হচ্ছে ওয়াটার পট পাবেন, একটা ওয়ালেট পাবেন, একটা হচ্ছে আপনার ওয়াটার ব্যাগ পাবেন, মিনি ব্যাকপ্যাক আছে, সবকিছু মিলে আপনার চারটা থেকে ছয়টা থেকে সাতটা গিফট আইটেম আমরা এটার সাথে ক্যাশ টাকায় প্রোভাইড করি এবং যারা কিস্তির মাধ্যমে নেবেন তাদের জন্য কিন্তু এটার সাথে স্পেশালি গিফট আইটেম থাকবে আমাদের শোরুমের পক্ষ থেকে।
সো বন্ধুরা, যারা কিস্তিতে নিতে চান এবং নগদ টাকায় নিতে চান তাদের জন্য বেস্ট চয়েস হবে ভাইয়া ভাইয়াদের শপ। যারা ট্রাস্টেড একটা শপ থেকে ফোন নিতে চান তারা অবশ্যই চলে আসবেন। ভাইয়া, কিস্তিতে নিতে হলে কি কি ডকুমেন্টস নিলে?
আচ্ছা, কিস্তিতে নিতে হলে প্রথমত যে কি কি ডকুমেন্টসটা লাগে এটা কিন্তু আপনার অনেকেরই কোয়েশ্চেন। যেমন একদম ফার্স্ট অফ অল হচ্ছে যে গ্রাহক যে নিবে তার নিজের এনআইডি কার্ডের অরিজিনাল কপি এবং তার পরিবারের একজনের জামিনদার হিসেবে তার মা, বাবা, ভাই, বোন অথবা তার যদি বিবাহিত হয় হাজব্যান্ড ওয়াইফ যে কোনো একজনের এনআইডি কার্ডের অরিজিনাল কপি এনআইডি কার্ডের অরিজিনাল কপি লাগবে এবং হচ্ছে তার নিজের পার্সোনাল ইউজের বিকাশ অথবা জামিনদার যাকে দিবে তার বিকাশ, দুইজনের যে কোনো একজনের বিকাশ হলে হচ্ছে। আর যদি সে জব হোল্ডার হয় সেক্ষেত্রে তার জব আইডি কার্ড, বিজনেস করলে বিজনেস ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স। এখন দেখা গেছে অনেকে এগুলা কিছুতেই নাই, দেখা গেছে এই প্রুফমেন্টটা নাই, সেই ক্ষেত্রে তাদের জন্য শুধুমাত্র তার এনআইডি কার্ড, জামিনদারের এনআইডি কার্ড এবং বিকাশ, এই তিনটা ডকুমেন্টস নিয়ে চলে আসলেই আপনি একদম সহজ কিস্তির মাধ্যমে ডাউন পেমেন্ট করে ফোনটা নিয়ে যেতে পারবেন। তো আজকে এই পর্যন্তই রইলো আমাদের টেকনোর ফ্ল্যাগশিপ স্টোরের ভিডিওটা। আপনারা ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন এবং যারা হচ্ছে মার্কেট নিউজ বিডি এই ভিডিওটা দেখে আসবেন এবং আপনারা হচ্ছে আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার দিয়ে আসবেন, তাদের জন্য কিন্তু অবশ্যই আমাদের কিছু স্পেশাল গিফট আইটেম থাকবে এবং তাদের জন্য থাকবে কিছু স্পেশাল ডিসকাউন্টেরও সুবিধা।